আকাশের মতো অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। এ বুকে প্রাণ করি রাখিব তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার আমারই হাত।
এ বুকে প্রাণ করি রাখিব তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, একবার আমারই হাত।
সাগরের মতো হই গভীর, আকাশের মতো অসীম,
আমারে প্রেম আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
আহা,
তুমি ছাড়া এ জীবনে বাজব না আর, সে কথাটি জেনে গেছি আজ।
কপালের টিপ করে রেখো আমায়, যেন হারিয়ে না যায়।
তুমি ছাড়া এ জীবনে বাঁচব না আর, সে কথাটি জেনে গেছি আর।
কপালের টিপ করে রেখো আমায়, যেন কবু হারিয়ে না যায়।
সাগরের মতো হই গভীর,
আকাশের মতো অসীম,
আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতো হই গভীর,
আকাশের মতো অসীম,
আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি। বুঝতে পেরেছ পাখিনি?
বুঝতে পেরেছি।
তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
পাখিরা, তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি দেখা দাও আমা, তোমায় খুঁজতে ও গো পাখিনি কমল বনে যাই।
পাখিরাজ তুমি কোথায়? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ। আরে ও আমার সাথী রে, ডাকি রে, তুমি ডাকে দাও সারা।
তুমি কোথায়
কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশেহারা।
পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না।
পাখিরাজ তুমি কোথায় পাখিরাজ? একটি বাড়ি এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
কোথায় তুমি পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না। তুমি কোথায়?
আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সাহা।
পাখিরাজ,
তোমার পাখিরাজ খুঁজতে খুঁজতে হয়ে দি। তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছি, পাচ্ছি কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
তোমার সঙ্গে কোনো কথা নেই।
কেন পাখিনি? পাখিনি, হঠাৎ করে তোমার মুখখানা এমন মলিন হয়ে আছে কেন? কি হয়েছে আমাকে খুলে বলো।
থাকবে না, নেই
কি নেই পাখিনি?
আহার নেই,
এ কি বলছো পাখিনি? আমি তোমার জন্য গৃহে এতগুলো আহার রেখে গেলাম, আর তুমি শেষ করে ফেলেছো।
শেষ।
তাহলে এখন আমার কি করতে হবে?
এনে দাও।
কোত্থেকে এনে দেব?
আমি জানি না কি,
পাখিনি, এই কমল বিলের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেব?
যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
ঠিক আছে, পাখিনীকে অনেকটাই ভালোবাসি, আর ভালোবাসার মানুষ যদি কষ্টে থাকে তাহলে কি এদিকে মন মানে? ঠিক আছে, আমি তোমার জন্য একটু আহার খুঁজে দেখি কোথাও পাওয়া যায় কিনা। ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে পাখিনি, কিন্তু সেটা তো এখান থেকে অনেক দূর।
আমি কখন বললাম আমি যাব? তুমি যাও।
পাখিনি, সে আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
আমি পারবো না।
কেন পারবে না?
বিয়ে আমি তোমাকে করিনি, তুমি আমাকে করেছো। তুমি যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও গিয়ে।
আমি তো তোমাকে এখনো বিয়েই করিনি, কেবল ভালোবাসা শুরু।
আমি চলে যাব,
যেও না,
তুমি থাকো।
চলে যাবে?
হ্যাঁ,
শোনো পাখিনি, সেই আহারটা তোমার ওইখানে গিয়ে ভক্ষণ করতে হবে।
আমি পারবো না,
যাবে না? ঠিক আছে, আমিও চলে যাচ্ছি।
চলো যাই।
পাখিনি এদিকে এসো। বলছি কি, সে আহারটা যে খেতে যাবে সেখানে গেলে তোমাকে নাচতে নাচতে যেতে হবে।
আমি পারবো না গো,
আমি জানি আমার পাখিনি অনেক অনেক ভালো নাচ জানে।
আমি পারি না,
পারবে না? চলে যাব?
চলো যাই।
ঠিক আছে। পাখিনি।